কাজ, মায়ানমার থেকে আসা রোহিঙ্গাদের কাজ। কিন্তু আপনারা দেখলেন পশ্চিমবঙ্গ পুলিশ অত্যন্ত সাফল্যের সঙ্গে 24 ঘন্টা কাটতে না কাটতেই আসল দেব দুষ্কৃতিকারী, যার নাম দেবদুলাল, তাকে গ্রেফতার করলো। বাংলার মানুষের সামনে তুলে ধরলেন যে পশ্চিম বাংলায় হিন্দু এবং মুসলমানের মধ্যে যে রাজনৈতিক মেরুকরণ তৈরি করার জন্যে রাজনীতির নেতারা, যে দু তিনটি নেতা, তারা কেবলমাত্র হিন্দু এবং মুসলমানের মধ্যে মেরুকরণ তৈরি করে তারা রাজনৈতিক ফায়দা লুটতে চাইছে। আমি তাদেরকে বলতে চাই, আপনারা জেনে রাখবেন, মুসলমানরা এই শিক্ষা নেয়নি যে অন্যের দেবদেবীকে গালিগালাজ করা যাবে। মুসলমানরা এই শিক্ষা নেয়নি যে অন্য সম্প্রদায়ের ধর্মগুরুকে অসম্মান করা যাবে। আপনারা সুকৃতিদার মুখে বক্তব্য শুনেছেন, সুকৃতিদা বলেছেন যে মুসলমানরা কেউ স্বামী বিবেকানন্দকে অশ্রদ্ধা করেন না। কেন? আমাদের প্রিয় রসুল শিখিয়েছেন, তোমরা অন্য ধর্মের প্রতি কোনো অশ্রদ্ধা বোধ করবে না। তাই আজকে 100-200 বছর নয়, 1400 বছর অতিবাহিত হয়েছে, এখনো পর্যন্ত শুধু বাংলা বা ভারতবর্ষ নয়, গোটা বিশ্বে গিয়ে দেখুন মুসলমানরা গোটা বিশ্বে ছড়িয়ে আছেন, কিন্তু মুসলমানরা কোন ধর্মের মানুষের প্রতি, কোন ধর্মের দেবদেবীর প্রতি, কোন ধর্মের মহাপুরুষের প্রতি কখনো অশ্রদ্ধা জ্ঞাপন করার জন্যে একটা কটু শব্দ তারা ব্যবহার করেননি। ফলে মুসলমানরা অন্যের দেবদেবীকে অসম্মান করবেন না। পশ্চিম বাংলায় যদি সাম্প্রতিককালে কয়েকটি হিন্দু দেবদেবীর মূর্তিকে অসম্মান করার ঘটনা দেখেন, সোশ্যাল মিডিয়াগুলো খুলে দেখবেন, প্রত্যেকটির পিছনে যারা জড়িত তারা ফ্যাসিবাদী রাজনৈতিক দলের কর্মী জড়িত আছে। একটা প্রমাণ হয়নি যে মুসলমান ছেলে অন্য ধর্মের দেবদেবীকে অসম্মান প্রদর্শন করেছে। মুসলমান ছেলে এমন কাজ করেছে যে কাজের মাধ্যমে রাজ্যের সাম্প্রদায়িক যে সম্প্রীতির ঐতিহ্য আছে তার বিভাজন ঘটে, কখনো নয়। ফলে আপনারা, আমি বিশেষ করে পুলিশ প্রশাসনকে বলবো, আপনারা কোথাও অঘটন ঘটলে যারা মুসলমানদেরকে কাঠগড়ায় দাঁড় করায়, আপনারা আইনের শাসনকে কাজে লাগিয়ে ওই অভিযোগকারী, মিথ্যা অভিযোগকারী, সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টিকারীদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়ার দায়িত্ব কিন্তু পুলিশকে নিতে হবে। আপনারা জানেন ওয়াকাফ আইন এটা অত্যন্ত সব থেকে বেশি প্রচারিত হয়েছে। বলা হচ্ছে যে ওয়াকাফ আইনের মধ্য দিয়ে মুসলমানরা ল্যান্ড জিহাদ করছে, বিবাহের মধ্য দিয়ে মুসলমানরা লাভ জিহাদ করছে। কখনো লাভ জিহাদকে সামনে নিয়ে এসে, কখনো বিকৃতভাবে ল্যান্ড জিহাদকে সামনে নিয়ে এসে হিন্দু ভাইদেরকে মুসলমানদের সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা তৈরি করার চেষ্টা চলছে। আমি এই রসুল্লাপুর এলাকার, আমি চাকদা এলাকার, আমি নদিয়া জেলার মুসলমান ভাইদের নয়, আমি হিন্দু ভাইদেরকে জিজ্ঞাসা করতে চাই, এমন একটা মসজিদের নাম আপনারা করতে পারবেন যে মসজিদের জায়গা মুসলমানরা জবরদখল করে সেখানে মসজিদ তৈরি করেছে? এমন একটা দৃষ্টান্ত আপনারা দেখাতে পারবেন না, এমন একটা জায়গা দেখাতে পারবেন না যেখানে মুসলমানরা জোর করে জায়গা দখল করে সেই জায়গায় তারা মাদ্রাসা করেছে, সেই জায়গায় তারা খানকা করেছে, সেই জায়গায় কবরস্থান করেছে। এই দৃষ্টান্ত নদিয়া জেলায় নয়, গোটা বাংলায় কোথাও আপনারা দেখাতে পারবেন না। কিন্তু আজকে দুর্ভাগ্যের সঙ্গে বলতে হচ্ছে, কয়েকদিন আগে মুর্শিদাবাদে গিয়েছিলাম। আপনারা জানেন বহরমপুরের যে জেলা পরিষদ ভবন আছে তার পাশে প্রায় 300 বিঘা জমির উপরে কবরস্থান আছে, কারবালা আছে।
মসজিদ আছে, যেটা শত শত বছরের প্রাচীন এবং পুরাতন প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান আজকে জবরদখল করার চেষ্টা হচ্ছে প্রশাসন থেকে। সেই কবরস্থানগুলোকে খতিয়ান নাম্বার পরিবর্তন করে 1 নাম্বার খতিয়ানে নিয়ে আসা হয়েছে, যাতে বোঝা যায় এটা মুসলমানদের সম্পত্তি নয়। 1 নাম্বার খতিয়ান মানেই এটি ভেস্টেড ল্যান্ড, এটা সরকারের সম্পত্তি। তাই আমি রাজ্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলবো, পশ্চিম বাংলার কোথাও আপনারা অনুগ্রহ করে কবরস্থানের জায়গা, মসজিদের জায়গা, মাদ্রাসার জায়গাগুলোকে কোনোভাবে 1 নাম্বার খতিয়ানভুক্ত করে সেগুলো সরকারি জায়গা হিসাবে চিহ্নিত করবেন না। মুসলমানরা কোথাও সরকারি জায়গাতেও মসজিদ মাদ্রাসা করে না। আলহামদুলিল্লাহ, মুসলমানদের মধ্যে দানের এবং কুরবানির যে প্রবণতা আছে তা দিয়ে একটা জাতি শুধু একটি রাজ্যে নয়, একটি দেশে নয়, গোটা পৃথিবীতে আজকে মুসলিম জাতি তারা দানের মধ্য দিয়ে, জাকাতের মধ্য দিয়ে, ত্যাগের মধ্য দিয়ে, কুরবানির মধ্য দিয়ে এই মুসলিম সমাজকে তারা পরিচালনা করে নিয়ে যাচ্ছে। All India Muslim Personal Law Board দৃঢ়তার সঙ্গে বলেছিলেন, আমি বিশেষ করে হিন্দু ভাইদের শোনার জন্য অনুরোধ করব, All India Muslim Personal Law Board বলেছিলেন যে মসজিদের জন্য সেই নিয়মটাই বলবৎ থাকুক যে নিয়মটা হিন্দু ভাইদের মন্দিরের জন্য আছে। মুসলমান ভাইদের মসজিদের জমির বিষয়ে ওই আইনটাই বলবৎ থাকুক যে আইনটা বৌদ্ধ খ্রিস্টান ভাইদের গির্জা, গুরুদুয়ারা এবং বৌদ্ধ মন্দিরের জন্য আছে। কিন্তু আপনারা দেখেছেন যে আজকে জোরপূর্বক হিন্দু ভাইদের মন্দিরের জন্যে যে ব্রিটিশ সরকারের সময়ে যে নিয়ম ছিল সেটা এখনো বলবৎ আছে, খ্রিস্টান ভাইদের নিয়ম এখনো বলবৎ আছে, শিখ ভাইদের নিয়ম এখনো বলবৎ আছে। কেবলমাত্র বললেন যে মুসলমানদের সম্পত্তিগুলো, মুসলমানদের মসজিদের দখল, মুসলমানদের মাদ্রাসার দখল, মুসলমানদের কবরস্থানের দখল, এটাকে সরকারকে নিতে হবে। তাই তারা নিজেদের মতো করে একটি আইন তৈরি করলেন। সুকৃতিদা আছেন, আইনের অনেক কথা তিনি বলেছেন, আইন সম্পর্কে এবং সংবিধান সম্পর্কে আমি জানি সুকৃতিদার অনেক বেশি নলেজ আছে। আমি আপনাদের সাথে বলতে চাই, আপনারা জানেন যে বহু জায়গায় মসজিদের সম্পত্তি অনেকেই দখল করে রেখেছেন। আপনারা দেখেছেন নদিয়া জেলার আপনাদের চাকদার উপর দিয়ে, শিমুরালির উপর দিয়ে যে জাতীয় সড়ক সম্প্রসারণ ঘটেছে, যারা সরকারি জায়গায়, যারা পিডব্লিউডির জায়গায় নিজেদের দোকান করে রেখেছিলেন, বাড়ি করে রেখেছিলেন, একটা সময় কিন্তু হয়েছে সরকারি কাজের সুবিধার জন্য সেখান থেকে দোকানদারকে দোকান ভেঙে নিতে বাধ্য করা হয়েছে। কিন্তু বলা হচ্ছে কেন না, আইন কখনো জবরদখলকারীদের পক্ষে নয়। যারা ক্ষমতার জোরে কোনো সম্পত্তি নিজের নয়, অন্যের সম্পত্তি জবরদখল করে, তাদের কিন্তু কখনো সম্পত্তি।